তো হে গাইস, কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা আকাশ অফিসিয়ালের ফ্যামিলি মেম্বার। তো আজকে অনেকদিন পরে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো গাইস, আজকে আমরা যাব টাকিতে। টাকি কোথায়? সেটা হলো Taki Rajbari, ঠিক আছে? অনেক পুরাতন জায়গা রাজবাড়ি, ঠিক আছে? মানে ওটা বলে জমিদার বাড়ি। তো চলো ওখানে যাবো। এখন রেডি হয়ে গেছি আমরা। পুতুল রেডি? পুতুল রেডি?
কিন্তু বুঝতে পারছি না কোন কালারটা।
তো গাইস আমিও রেডি, ঠিক আছে? তো এরপর আমরা বেরোবো। তো গাইস চলো রাস্তায় আবার কথা হবে, ওকে? বাড়ি থেকে বেরিয়ে গেলাম, তারপর চলে গেলাম টাকি জমিদার বাড়ি। বলে দে। তো গাইস, Taki Rajbari যে প্রবেশ মূল্য ঢোকার, তো মাত্র 10 টাকা করে নিয়েছে একজন, তা দুটো 20 টাকা। তো চলো ওর ভিতরে কী কী আছে সব করে দেখাবো। তো চলো যাওয়া যাক।
রাজবাড়ির ভিতরে ঢুকতেই যেন কেমন একটা অনুভূতি হলো,
কেন?
যেন গাটা কেমন একটা ঝিমঝিম মানে ব্যাপার এরকম একটা মনে হলো।
এটা হলো গাইস অনেক পুরাতন একটা রাজবাড়ি, অনেক বছর পর। তো চলো আজকে তোমাদেরকে রাজবাড়িটা পুরোটাই ঘুরে দেখাবো।
তো গাইস আমরা রাজবাড়িতে আছি এখন। তো ভিউটা জাস্ট অসাম লাগছে, মানে হেভি লাগছে।
তো এই হলো রাজবাড়ির ভিউ, ঠিক আছে? এই সাইডটা হলো পুকুর ঘাট, এই যে এটা হলো রাজবাড়ির পুকুর ঘাট, ঠিক আছে? পুতুল কেমন লাগছে? হাওয়াটা দিচ্ছে, হেয়ে লাগছে না?
হ্যাঁ, মানে আদৌ মানে জায়গাটা কেমন একটা।
এই ঘরটা
এবারে কি?
তো দেখেই দেখো কেমন একটা লাগছে, একটা মানে অন্যরকম একটা ফিল আসছে। তো গাইস এটা হলো টাকি পূবের বাড়ি, ঠিক আছে? তো এটা একটা রাজবাড়ি বলে। আর আমাদের মেইন যে রাজবাড়িটা ছিল সেটা হলো টাকি গেস্ট হাউস, সেটা হলো মানে বর্ডার সাইডে, ঠিক আছে? গাইস এটা এখন আছে। আর টাকি যেটা ছিল সেটা এখন মানে নদীতে পাশে, নদী থেকে ওটা ভেঙে গিয়েছে, তো সেটা এখন আর কি সেরকম কিছু নেই। তো এটা এখন আছে রাজবাড়ি মানে অংশটা। তো কেমন লাগছে বলো গাইস ভিউটা?
Taki Rajbari ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর তোমরা আসতে কিন্তু ভুলবে না, টাকি জায়গাটা অনেক সুন্দর, তোমরা এসো, খুব সুন্দর জায়গা, ঘুরে যাও।